আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম Swiss lawn three piece collection, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর, নাম লোকেশন সবকিছু লেখা আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের এক নাম্বার জমজম লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার, একেবারে ভাইরাল ডিজাইন, প্রতিটা ডিজাইনই ভাইরাল ডিজাইন। লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ। এগুলা কাপড় কোয়ালিটি খুবই অসাধারণ। ভিডিওটা যারাই দেখতেছেন ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। এগুলো হোলসেল প্রাইস মাত্র 850 টাকা, হোলসেল প্রাইস 850 টাকা। যেমন কাপড় ওরকম কোয়ালিটি, ওরকম ডিজাইন, ওরকম আর কি কাপড়ের কোয়ালিটি। দেখেন ডিজাইন খুবই সুন্দর। জমজম সুইস হোলসেল প্রাইস 850 টাকা। অফারটা কি দিয়ে দিম? যারা 6 পিস নিবেন, যারা 6 পিস জমজম নিবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। এই জমজম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এর থেকে ভালো চ্যালেঞ্জ, এর থেকে ভালো জমজম আর কেউ গেছেন নাই। খুবই সুন্দর, একবারে বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, ডিজাইন এক দেখা গেলে কাপড় এক হয় না, খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার ভাইরাল ডিজাইন, প্রতিটা ডিজাইনই দেখার মতো। মাত্র 850 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। নতুন ডিজাইন নতুন কালার, নতুন ডিজাইন নতুন কালার, 6 পিস নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ডিজাইন চোখে লাগার মতো। এগুলা কাপড় কোয়ালিটি খুবই অসাধারণ। মাত্র 850 টাকা। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। 6 পিস নিলেই সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, 850 টাকা। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশে। যার যত পিস লাগে নিয়ে নিবেন। সব কটা ভাইরাল ডিজাইন, এক কথা অসাধারণ ডিজাইন, দেখেন দেখার মতো ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ। মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন।
ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে নিয়ে নিবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কোনো মাসে শেষ হয়ে যায়, অনেকের দিতে পারি না। যার যার লাগবে নিয়ে নিবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ। জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে এটা একবারে নতুন ডিজাইন, এটা একেবারে নতুন ডিজাইন। দেখেন মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন। এগুলার যে সালোয়ার, সালোয়ার হাতে পাইলে খুশি হয়ে যাবেন গা। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস। এই যে আরেকটা ভাইরাল, এই ডিজাইনটার জন্য আপনারা কত নক দিচ্ছেন কন, এই ডিজাইনটার জন্য আপনারা কত নক দিচ্ছেন। আবার স্টক হয়েছে, যার যত পিস লাগবে নিয়ে নেবেন। মাত্র 850। জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস, দেখার মতো ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। মাত্র 850 হোলসেল প্রাইস, বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস জমজম সুইস, মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন। দেখেন প্রতিটা ডিজাইনই দেখার মতো। মাত্র 850। 6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। 6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে এই কালারটা দেখেন মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন এক কথায় অসাধারণ। মাত্র 850। জমজম সুইস বাংলাদেশের এক number lawn three piece, viral design, প্রতিটা ডিজাইনই ভাইরাল ডিজাইন। মাত্র 850। 6 পিস নিলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। 6 পিস নিলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, প্রতিটা ডিজাইনই একদম এক্সক্লুসিভ। মাত্র 850 হোলসেল প্রাইস। এটাও কলম অনেক ভাইরাল একটা ডিজাইন, দেখার মতো ডিজাইন। মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। 6 পিস নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। 6 পিস নিলে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন ডিজাইন, মাশাআল্লাহ ডিজাইন দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র 850 প্রতি পিস হোলসেল প্রাইস। মিনিমাম 4 পিস নিতেই হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা দুইটা কালার আছে, আরেকটা কালার দেখাই দিচ্ছি, ওই কালারটা অনেক রানিং মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাত্র 850 টাকা। জমজম সুইস বাংলাদেশের এক number lawn three piece collection, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। 6 পিস নিলেই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন খুবই সুন্দর জমজম সুইস মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন। এটার যে কাপড় কোয়ালিটি, যারা আমাদের থেকে জমজম নেন তারা জানেন জমজমের কোয়ালিটি কাপড় খুবই ভালো। মাত্র 850। জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ।
মাত্র 850। এটাও কলম ভাইরাল ডিজাইন, এটাও একটা ভাইরাল ডিজাইন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। মাত্র 850, 6 পিস নিলেই সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ। এটাও নতুন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র 850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস, জমজম সুইস বাংলাদেশের এক number lawn three piece, viral design. এই যে দেখেন, এই কালারটা কতজনে চাইছিলেন, আবার স্টক হয়ে আছে, নিয়ে নিবেন। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম 4 পিস নিতেই হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। এই যে দেখেন ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। মাত্র 850, জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। মাশাআল্লাহ দেখেন ডিজাইন, প্রতিটা ডিজাইনই দেখার মতো। মাত্র 850, জমজম সুইস বাংলাদেশের এক number lawn three piece collection. 6 piece নিলেই ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। এই যে দেখেন ডিজাইন, এইসব ডিজাইন কেউ দেখাইতে পারে কিনা আমার মনে হয় না। দেখেন ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস প্রতি পিস। সর্বনিম্ন 4 পিস নিতেই হবে। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখলে মাথা ঘুরে যাবে, এত সুন্দর ডিজাইন। এই যে দেখার মতো ডিজাইন। এটা এই পাশেও গলা দিতে পারবেন, এই পাশেও আপনারা গলা দিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, মাত্র 850 হোলসেল প্রাইস, বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস। এটার ওড়নাটা অনেক গর্জিয়াস, দেখেন ওড়নাটা দেখছেন, খুবই সুন্দর। মাত্র 850, জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। 6 পিস নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এটা হয়তো এই সপ্তাহ পর্যন্তই থাকবো, তারপরে আর থাকবো না। এই সপ্তাহ পর্যন্ত এই ডেলিভারি চার্জের অফারটা থাকবো।
এই বৃহস্পতিবারের থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত এই অফারটা থাকবো। মাত্র 850 টাকা জমজম সুইস, বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। 6 পিস নিলেই সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। যারা আমাদের দোকানে আসতে চান দোকানে আইসা পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে। এখানে নাম, লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। যারা আসতে চান আইসা পড়বেন। আর কুরিয়ারের মাধ্যমে যারা নিবেন ছবি দিয়ে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন, দাম বলা থাকে, সবকিছু বলা থাকে। যারা নিতে চান, আর যারা নিতে না চান আমাদের ডিস্টার্ব করবেন না। খুবই সুন্দর, মাত্র 850 জমজম সুইস, বাংলাদেশের এক number lawn three piece, wholesale price মাত্র 850 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। 6 পিস নিলেই সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। খুবই সুন্দর, মাত্র 850 জমজম সুইস, বাংলাদেশের এক number lawn three piece collection. যার যত পিস লাগে নিতে পারবেন, সর্বনিম্ন 4 পিস নিতেই হবে। 4 পিসের কমে যারাই নেবেন 200 টাকা করে বেশি দিতে হবে। আর যারা 6 পিস নেবেন সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম।